হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট।
কুষ্টিয়ার জজ কোর্ট পাবলিক প্রসিকিউটর খন্দকার সিরাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় জাতির পক্ষ থেকে ন্যায় বিচারের প্রতিশ্রুতি। NH সোহান কুষ্টিয়া জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ ১৭ নভেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে। কুষ্টিয়া জজ কোর্টের public prosecutor advocate Khandakar Sirajul Islam প্রতিক্রিয়া দিয়ে বলেন, এই রায় শুধু শাস্তি নয়, এটি দেশের জন্য এক প্রতিশ্রুতি। যে কেউ অপরাধ করবে আইন তার উপর প্রয়োগ করা হবে। তিনি ব্যাখ্যা করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটি এক ঐতিহাসিক পদক্ষেপ। এটি প্রমাণ করে ক্ষমতা, পদ যত বড়ই হোক কেউ আইনচ্যুত নয়। তিনি আরও যোগ করেন, যে পরিজনেরা ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যুত্থানে প্রাণ হারিয়েছিলেন তারাই আজ ভুলে যাননি এবং এ রায়ে তারা ন্যায়ের পথ দেখতে পাবেন। এটি শুধুমাত্র বিচারিক সিদ্ধান্ত নয়, একটি সামাজিক এবং নৈতিক প্রতীক। খন্দকার সিরাজুল ইসলাম সতর্ক করেছেন, এখন সময় এসেছে দেশের সব নাগরিককে আইনপূর্ণভাবে একত্রিত হয়ে শান্তি বজায় রাখতে। রাজনৈতিক উত্তেজনা থাকলেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই আমাদের অগ্রাধিকার। এদিকে আইন বিশেষজ্ঞরা মনে করছেন, এ রায় ভবিষ্যতে উচ্চপদস্থ রাজনৈতিক নেতাদের প্রতিও দায়বদ্ধতার বার্তা হতে পারে।
আমি advocate Khandakar Sirajul Islam, public prosecutor, PP Kushtia. আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের প্রেক্ষিতে ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তার আগে একটি বাংলাদেশে দীর্ঘ ১৭ বছর শেখ হাসিনা ফ্যাসিস্ট কায়েম করেছিলেন। এদেশে গণতন্ত্রকে হত্যা করেছিলেন, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। ১৪তে উনি বিনা ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন, ১৮তে রাতের দিনের ভোট রাতে করেছিলেন, আর ২৪শে মামা খালুর ভোট হয়েছে, এটা আপনারা জানেন। অর্থাৎ বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে যা ছিল সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলেন শেখ হাসিনা। অর্থাৎ একজন ফ্যাসিস্ট সরকার হিসাবে যা যা করার তার চেয়েও বেশি উনি করেছিলেন। গণতন্ত্রকে হত্যা করেছিলেন, মানবাধিকার লুণ্ঠিত করেছিলেন, আইনের শাসনকে ভুলুণ্ঠিত করেছিলেন, গুম, গুণ, মানুষ অপহরণ, হত্যা, ষড়যন্ত্র যা কিছু আছে সব কিছু করেছিলেন। যার প্রেক্ষিতে বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা এদেশে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন এবং আপনারা জানেন যে 36শে জুলাই যেটি বলা হয়, অর্থাৎ 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতা এই বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এবং ফ্যাসিজমের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে এক আন্দোলন সংগ্রাম গড়ে তুললেন, যারই প্রেক্ষিতে শেখ হাসিনা আপনার পালিয়ে গেলেন। এই যে পালায় যাওয়ার প্রেক্ষিতে এদেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, এদেশের মানুষকে খুন করেছেন, গুম করেছেন, তারই প্রেক্ষিতে সর্বশেষ অপরাধ ট্রাইব্যুনালের আজকে যে জাজমেন্ট হয়েছে, সেই জাজমেন্টে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়েছে। আপনারা এও জানেন যে বাংলাদেশের সমস্ত মানুষ কিন্তু আজকে আন্দোলিত, পুলকিত, কারণ যে অন্যায়ের বিচার আপনার মানুষের প্রত্যাশা ছিল, সে অনুযায়ী মানুষের প্রত্যাশা আজকে পূরণ হয়েছে, যার প্রেক্ষিতে এদেশের মানুষ নতুন করে অন্যায় করলে যে কাউকে ছাড় দেওয়া হয় না, এই ছাড় না দেওয়াই সেইটি প্রতিষ্ঠিত হয়েছে আজকে, যে না, অন্যায় করলে তার বিচার হয়। আজকে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে, যেটি আমি মনে করি যে আইনের শাসন প্রতিষ্ঠায়, ন্যায় বিচার প্রতিষ্ঠায়, মানবাধিকারের প্রতিষ্ঠায়, সর্বোপরি এদেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠনে এটি একটি মাইল ফলক হিসাবে কাজ করবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আর একটি বিষয় আপনারা যেটি জানেন, সেটি হচ্ছে যে এই আন্দোলন সংগ্রাম করতে যে যারা আজকে বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, মারা গিয়েছেন, আমি সেই সব শহীদদের আত্মার রূপ মাগফিরাত কামনা করছি, যেন আল্লাহ তাদেরকে পরকালে বেহেশত নসিব করেন। এবং সাথে সাথে এইটি অনুভব করি যে এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটি প্রতিফলিত হয়েছে। আইন কিন্তু সবার জন্য সমান, আপনার আইন আপনার জন্য যা, আমার জন্য তাই। আমি যদি অপরাধী হই, তাহলে আমার জন্য রাষ্ট্রীয় আইন যে ব্যবস্থা আছে, আপনি সেই ব্যবস্থাটি আমার প্রতি কার্যকর হবে। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে উনিও কিন্তু একজন মানুষ, মানুষ হিসাবে উনি যে অন্যায় করেছেন তার দায়ভার কিন্তু একান্তই তার। সেই ক্ষেত্রে শেখ হাসিনার বিচার সেই কারণেই প্রক্রিয়াটি চলমান এবং সেই প্রক্রিয়ার প্রেক্ষিতে শেখ হাসিনার শাস্তি হয়েছে। আর আপিলের ক্ষেত্রে আপনারা জানেন আমাদের একেবারে প্রচলিত আইন, আমাদের দেশীয় আইন, আন্তর্জাতিক আইন, সমস্ত জায়গায় কিন্তু একই আইন। সেটি হচ্ছে যে এই ন্যায় বিচার প্রাপ্তির জন্য আপনাকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। শেখ হাসিনার প্রতি নোটিশ করা হয়েছে, সমন দেওয়া হয়েছে। এখন ইলেকট্রিক এবং মিডিয়ার যুগ, সারা পৃথিবীর মানুষ জানে যে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। সমস্ত প্রক্রিয়া ইভেন এই রাষ্ট্রীয় সরকারের ব্যবস্থাপনায় পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়াতে থাকার কারণে, শেখ হাসিনার ইন্ডিয়াতে বসবাস করার কারণে সেখানেও রাষ্ট্রীয়ভাবে চিঠি দেওয়া হয়েছে। তাকে জানানোর যত রকম প্রক্রিয়া ছিল সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ করেই আইনের আওতায় কিন্তু এই মামলাটি বিচার করা হয়েছে। অতএব এইখানে এখন প্রক্রিয়াটা হচ্ছে যে শেখ হাসিনাকে ন্যায় বিচার নিতে হলে তাকে অবশ্যই আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করে 30 দিনের মধ্যে তাকে আপিল করতে হবে। তিনি যেদিনকে আত্মসমর্পণ করবেন সেদিন থেকে 30 দিন উনি সময় পাবেন তার আপিল করবার, তার আগে কোনো সুযোগ নেই। কারণ আইনে একেবারেই সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে বলা আছে যে গ্রেপ্তার অথবা আত্মসমর্পণের দিন থেকে সে আত্মপক্ষ সমর্থন করতে পারবে, আপিল করতে পারবে, নচেত নয়। অতএব সঙ্গত কারণেই আত্মসমর্পণ ছাড়া শেখ হাসিনার সামনে আর কোনো আইন খোলা আছে এইটি আমি মনে করি না, এবং এটি কোনো আইনেই নাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।